চাচা তোমার তো 2 নাম্বারই ধরলাম, তোমার 2 নাম্বারই ধরছি তো আমি।
কি চাচা,
তুমি ওইটা কইলা আমার কাছে 330, আর ওনার কাছে চাইলে হলো 310। ভিডিওতে মিছা কথা কি লেখা কইলা?
উনি তো কষাই,
উনি যেটাই হোক, প্রধানমন্ত্রী হোক, উনি প্রধানমন্ত্রী হোক, কাস্টমার তো।
উনি কষাই সরকার এর দিয়ে 750 কেজি গোস্ত বেচতে
ওজনে কেমন আছে এটা?
12 গুণ হবে।
12 মণ হবে। দর্শক, এই যে চাচার এই গরুটাও নাকি 320 বলছে বাজারে আজকে। এটা ওজনে কেমন আছে? ওটা যদি 12 মণ হয়, এটা কেমনে 13 মণ? ওটা তো বড়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 28শে এপ্রিল 2024 রোজ রবিবার আজকে অবস্থান করতেছি চন্ডিমুড়া হাটে, কুমিল্লা জেলার বরুড়া উপজেলায় এই হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন বসে থাকে। আজকের বাজারে বেশ বড় বড় সাইজের কিছু মাংসের ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখা গেল, সেগুলারে হচ্ছে দাম দর জানার চেষ্টা করবো ব্যবসায়ীদের সাথে কথা বললে। যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখতেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। মাংসের ওজনে যেসব গরুগুলো আছে সেগুলারই হচ্ছে একটু দাম দর জানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
হ্যাঁ চলো,
কতগুলো আনছেন এমন বড় বড়?
গরু আছে তো, আমার গরু চারটে,
চারটা। কোন চারটা?
চারটে ওই দুটি আছে ওখানে। আরে সরকার
মাথা গরম হয়ে গেছে এই কারণে বাইরে পানি ঢাইলা দিছে, দুষ্টামি করলো আর কি। ওজনে কেমন আছে এটা?
12 গুণ হবে।
12 মণ হবে। এগুলা কি পাবনার কালেকশন?
ওগুলো কুষ্টিয়া,
কুষ্টিয়া। 12 মণ। দাঁতে দাঁতে কয়টা?
কুষ্টিয়া বাইরে আবার হাট দুই দাঁত।
দুই দাঁত। এত বড় গরু দুই দাঁত, কি কন দর্শক, এত বড় গরু দুই দাঁতের।
হ্যাঁ দুই দাঁত।
পাগুলা যদি একটু দেখাই আপনাদের, মানে বিশাল সাইজের, এটা আরো হবে। কত কয় বাজারে আজকে?
320, 25, 30-এর টার্গেট হলে চলো।
20, 300, মানে 30 হলে বিক্রি করে দেবেন। দর্শক 330 হলে বেচা বিক্রি হয়ে যাবে আজকের বাজারে।
লাস্ট দাম 350 বলে দিচ্ছি, লাস্ট দাম 350।
লাস্ট 350। ওরে বাবা, এটা তো বিশাল সাইজের। ওই যে ওইটাও আছে, ওই যে যেটা দাঁড়াইতেছে। চলেন একটু কাছে চলেন। গরু তো একটু সব দিয়ে তোর মশলা দিলে আপনার থেকে হাইটে বড়। হাট ও বাজার ইউটিউব চ্যানেল। দর্শক, এই যে চাচার এই গরুটাও নাকি 320 বলছে বাজারে আজকে। এটা ওজনে কেমন আছে? ওটা যদি 12 মণ হয়, এটা কেমনে 13 মণ? ওইটা তো বড়, এটা বড়, এটা মাংস বেশি। কি কয় মাংস বেশি, এই কারণে ওই ভাই এই সময় মাথাত পানি দিছে। ওটা 10 মণ হইব, এটা বেশি হইব।
না না বেশি, হ্যাঁ
দাঁতে কয়টা? চারটা দাঁতছে। দর্শক এটা নাকি চারটা দাঁতলো আর কি, ওই যে চাচা বললো। কত বলছে বাজারে? 20-25।
320।
টার্গেট কেমন ছাড়া? 30 হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, এটাও কি আছে না বেচ হয়ে গেছে? আছে। দর্শক এটা আছে এখনো, এটাও মাংসের বাজে আছে। এটাতে কেমন হবে?
তবে দুটা আমার এক খা আর এক আমার
দেখি ভাই দেখতেছে, সম্ভবত নিয়ে যা, কথাবার্তা হবে। উনি হচ্ছে মাংসের ব্যবসা করে, আমরাও যাই একটু সামনের দিকে। ভাই হচ্ছে মাংসের জন্য এই গরুগুলা দেখবে। চাচা তোমার তো 2 নাম্বারই ধরলাম, তোমার 2 নাম্বারই ধরছি তো আমি।
কি চাচা,
তুমি ওইটা কইলা আমার কাছে 330, আর ওনার কাছে চাইলে হলো 310। ভিডিওতে মিশা কথা কি লেখা কইলা?
উনি তো কষাই,
উনি যেটাই হোক, প্রধানমন্ত্রী হোক, উনি প্রধানমন্ত্রী হোক, কাস্টমার তো, কাস্টমার তো 750 না তো উনি 900 টাকা কেজি বেচুক।
উনি কষাই। সরকার এর দিয়েছে 750 কেজি বস্তু বেচতে হইব, সরকার এর দিয়েছে 750 কেজি বেচতে হইব। তাহলে ওনার বেচতে হইব, আমি এই কষাইয়ের দামে
তাইলে আমার কাছে কইলা তুমি 30, ওনার কাছে চাইলা 10। এ বাইরে সাক্ষী আছে,
না। উনি কষাই, উনি কমে দিতে হইব না।
উনি কষাই না, উনি কই যাও তুমি, কই যাও তুমি, ভাগো, গরুর কাছে যাইতেছ।
গরু কাছে যাই, গরু কাছে, গরু
দর্শক এটা হচ্ছে আমার কাছে চাইলো হচ্ছে 30, উনি একজন কষাইয়ের কাছে চাইলো 10। এখন বিচারটা হইলো এই যে বাইরে আছে, আইন আইন একটু বিচার হইব, আজ যে বিচার হইব না সরাসরি না মুলামুলি পরে। ভাই একদিকে দাঁড়ান, ভাই এখন একটু দাঁড়ান, আপনারা বিচারটা করবেন। এই ভাই কাছে আছেন, আপনারা ফানি দিছিলেন, কাছে।
উনি জব করবে, উনি জব করবে। 750 কেজি গুস্ত বেচা দোকান করতে 15,000 দিয়া কারিগর বেতন দিয়া লাভ করতে হইব।
হ্যাঁ হ্যাঁ, লাভ করতে হইব।
আমি জুলুম করলে হবে না, আমি জুলুম করলে হবে?
আচ্ছা তো আচ্ছা আমাদের এই জিনিসগুলো তো সারা বিশ্বের মানুষ দেখে। ভাই ভালো আছেন? আপনারা তো দেখলেন উনি আমার কাছে 330 ওটা কইলো, সারা বিশ্বের মানুষ এটা দেখবে। একজন মানুষের কাছে তাহলে 10,000 টাকা ইনস্ট্যান্ট কমাই লেলো, এটার বিচারটা করেন আপনারা,
একজনের কাছে তো একজনের দাম চাইবে,
কথাটা বুঝলেন না আপনি?
বলেন না।
হ্যাঁ, আমি যে বললাম ওনারা তো গৃহস্থ মানুষ, খাই লিব।
একজনের কাছে তো একটা চাইলে সারতো না।
আচ্ছা খাই লেবো,
ওনারা 10,000 বেশি কিন্তু আমার ওনার গায়ে বাঁচতো না।
গায়ে বাজতো না।
উনি একজন কষাই, যে হত্যা করবো, সারাদিন টাঙ্গায় গুস্ত বেচবো, যদি লোকসান দেয় তা আমার কোথায় ওইটা দেবো।
আচ্ছা হত্যা করবো। আচ্ছা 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 আচ্ছা, এই কারণে আপনি, আচ্ছা এই কারণে কমাইয়া গেছেন।
এই কারণে কমাই কইছি ওরে, কমাই কইছি।
তো এখন তো দর্শকরা তো আমারে গালিগালাজ করবো ভাই
উনি 15,000 খরচ করে 10,000 লাভ করতে হইব।
12 মন নিজে 18 মন করে ব্যবসা, এটা ব্যবসা।
না না, আমি 18 মূর্খ নেই, আমি 18 মূর্খ, আমরা আসছি, আমি 18 মূর্খ নেই।
বড়টা কত দূর হইবো কম এবার হেসা করে করবেন, এটা বড়।
আর এটা বড়, এটা বড়, গরু এটা বড়, গরু এটা বড়।
আচ্ছা এদিকে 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 আপনি এদিকে না, আজ এদিকে আজ যা পাইছি আপনারে, বহুত দিন পরে বাজারে পাইছি।
ওটা থেকে 40,000 বেশি কিনা ওটা।
এনে এনে 5-6 জন মানুষ আছে। ভাই আপনি কোন তো ওই বড়টা কত দূর হইবো? এই সাদাটা? হ্যাঁ 8.5 থেকে 9 মন। এই গরুর মালিক আপনি, আপনি কোন কয় মন হইবো?
আর আমি বেচলাম, আমি তো কবে ভালো হবে,
12 মন।
আমার আমি বেশি বলবো।
আচ্ছা এটা যদি হয় আপনার হিসাবে 12 মন, আর ওই গরুটাতে আপনার হিসাবে কত দূর হইব কোন?
এটা এক দেড় বেশি হবে, এক দেড় বেশি হবে, এটা এক দেড় বেশি হবে।
2 মন বেশি হইব, 1 মন।
এটা থেকে কিনে বেশি 30।
আচ্ছা ভাই আপনি কোন? 7 মন কইছে, এটি বাটপার। এটা 9 মন মাইপা নিব। ওইটা ওইটা
আর মাইপাম এটা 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 এটা
এটা মাপবা 100% এটা কিনাতে কমে কিনছো, এর লাগে তুমি এটাতে বেশি
ওটাতে চলে বেশি কিনা।
ওইটা 240 বলে কিনা, 240।
দর্শক, চাচার সাথে অনেকক্ষণ ধরে দুষ্টামি করলাম, যাই করলাম, মজা করলাম, আপনারা এটা অন্যভাবে নিবেন না। এখন হচ্ছে একটু ওই যে ভাইরা আসছে এই পাশে গরু কেনার জন্য। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন?
আমরা শহর থেকে আসছি, কুমিল্লা।
শহর থেকে আসছেন গরু কেনার জন্য।
দেখতে আসছি,
হইছে হইছে নি?
পছন্দ হয়েছে,
কোনটা, এই সাদাটা? আপনার নজর কিন্তু প্রথম থেকে খেয়াল করতেছি ওই সাদাটার দিকে। কত কইলেন সাদাটা?
কিছু বলিনি, পছন্দ হয়েছে, কথাবার্তা চলতেছে।
গার্ডিয়ান আসতেছে,
ও আচ্ছা আচ্ছা, আপনাদের গার্ডিয়ানও।
আর যে মালিক এও গার্ডিয়ান, গরুর মালিকও তাদের মানে পরিচিত।
ও আচ্ছা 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 আচ্ছা। এটা কেমন উনি চাইলো কেমন আপনাদের কাছে?
চাইছে 3,30,000।
3,30,000। আপনারা কত বললেন?
আমরা এখনো বলিনি
তারপর একটা আইডিয়াতে কেমন রাখছেন চিন্তা ভাবনায়?
কত, 250
250। 250
হিসাবে বলা হয়েছে আর কি।
না, 8 মণ থেকে একটু বেশি হবে। কেন বলছি, কারণ গত ঈদের সময় আমরা একটা এমন গরু জব করছিলাম, তো এটা থেকে আর একটু ছোটোর মধ্যে ছিল, কিন্তু এরকমই শুকনা। কারণ এইসব গরুগুলো তো আপনার উঁচা লম্বার কারণে মাংসের হিসাবটা বোঝা যায় না এই যে ফ্রিজিয়ান গরুগুলাতে। হ্যাঁ, কারণ আমরা চিন্তা করি 9 মণ হয়ে যায়, দেখা যায় 10 মণ। আমাদের ওই দিন গরুটা,
ফ্রিজিয়ানের মূল ফ্রিজিয়ান গরুর হচ্ছে তার সামনা, সামনা ছাড়া ফ্রিজিয়ান গরুর সামনা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের যে গরুটা ওই ঈদে আনছিলাম ওইটা হচ্ছে আপনার 7 মণ হিসাবে ধরছি, আইনা দেখে দিয়েছি 8 মণ। এই যে এটা বাইরে যায় আর কি।
আমরা 8 মণ টার্গেট করছি বা 8.5 মণ যায় ধরবে, এরকম
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটু এটা লম্বা তো, লম্বা পা গুলাই তো আছে একেবারে মাসালা দিলে পা গুলাই তো মানে 2-1.5 মণ হয়ে যাবে। যে পা এগুলা, পা গুলা দেখছেন সোজা জায়গায় আছে, বোঝা যাইতেছে।
গরু একদম সলিড জায়গায় আছে, সোজা জায়গায় আছে, তো যেমনি একটা এমনি আছে গরু, উঁচা লম্বা একটা কোনো
হ্যাঁ হ্যাঁ, এইটাই।
দেখতেছি।
দর্শক বাইরে হচ্ছে এটা সাদাটা দেখলো আর কি। এই পাশে মুরব্বী আরেকটা মনে হয় দাম দর চলতেছে। এটা হচ্ছে মাংসের বাজার একটা গরু, দেখি কেমন দামে শেষ পর্যন্ত বনাবনি হয়। কত দিছে হাতে চাচা? বুঝি নাই।
দেখাচ্ছি।
45। দেখি 45, ঠিকই আছে। ধরেন না, ধরেন না দর্শক, 45 এই মুরব্বী দিল। এটা মাংসের বাজে 1000 দিল।
ভাই
হ্যাঁ
এত রে ভাই, এত বেশি ভাই
গরুকে দোষ করে দূরে নিজে
আর ভাবছো না ভাড়া করবো
এটা 146 হাতে টাকা দিচ্ছে।
সাররা তোর তোর
আর 1000।
কে সারা আসমান কম হবো নি গরুটা?
কতটুকু হবে ভাই মাংসের ওজনে?
সারা আসমান কষ্ট হবো বড় করতে লাভ হইবে, লাভ হইব, লাভ হইব, লাভ হইব, লাভ হইব।
আদিতে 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 লাভ ব্যবসা করে নিয়ে করতে না, আজরু করে নিছি, শুনেন ব্যবসা করে না, আজরু করে নিছি, আসলে লাভ হয় না।
আগা করো, আগা করো, আমার না আমি কই লাভ হইব, আগা করো
মুরব্বী এটা কাটবেন?
গরুর দাম অন্যায় দাম করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মাংসের ওজনে কেমন হবে?
মাংস তো ভালো, 4.5
না ওজনটা কেমন হবে? 4.5 মণ।
না 1 কেজি বেশি।
এটা 4.5 মণ কইতেছে হইব।
দিছে।
1 2 3 4 5 6
আর বাবা গরু কিনে
অত
দিছে মনে হয়।
বেনা না ভাইয়া ওরা
4.5 মণ 5 মণ মাংসের হিসাব আর কি। এখন মাংসের হিসাবগুলা ভাই, মাংসের হিসাবগুলা তো আসলে কেনার সময় একটু কম হিসাব করে, বিক্রির সময় একটু বেশি হবে।
বুঝতে পারলে আর কথা
ওনারা হচ্ছে 50 বলে দেয়, 46 টাকা হাতে দিল।
আমি এতদিন ব্যবসা নিয়েছি দিকে লাভ চালানো
দেখি শেষ পর্যন্ত কেমন দামে এটা বনাবনি হয়।
আমরা ওখানে ব্যবসা করছি কথা যা।
অন্য তার ভালো লাগে না, 10 টাকা পাইলে না ভালো লাগে।
হ্যাঁ, আমরা দেখ দেখতে এনে করে উঠেছে, কত সময় করে নিছে, অনেক সময় ট্রেন নষ্ট হয়েছে, এমন কথা পাইছে না। হেঁটে তোরা কিনতেছে লাইন মতো, বিক্রি করছে লাইন মতো।
গরু সাইডে দুটা গায়ে দুটা বেড়ে একটা গায়ে বেচছি 18।
আর এই গরুটার দাম 146,000 দিয়েছে।
এটা 150।
আছে গরুটার দাম ধরেন লন খুশি মেনে দেন ভাই, ভালো হইবে।
না আমি
আমরা গরু কাছে ওদের 20,000 30,000 দিতে লস দিই।
আর তুমি কত নেবে?
50 করে দিছে বিয়ে,
আবার আধে না গরু আধে না
50 করে দিছে, কথা কাজ করি
চামড়া কি লুজ আছে ভাই?
একবারে আমরা পাতলা কিন্তু টাইট
পাতলা?
একান্ন কি যায় জানে হেলি আর কাছে তো
গরু টাইট।
সেন তো ভাই
দেখি ভাঙা ভাঙি কততে হয়।
লস হবে না।
বেচছি না বাংছি।
এই
আমি কেউ যদি 2000 ভাঙে আমি মানি, বলে কি মানি লস হলে কত হইব?
ব্যবহারটা বলে দিলাম, ধর ধর রাত হেবি আর 1 কোটি এলে কবাডি করে দিলি হয়।
পোস্ত তুমি
শেষ পর্যন্ত দিল হচ্ছে 48, 48 দিয়ে দিলেন।
হয়ে গেলে আর কেউ 48। শুনবে
আর ভালো আয় আছে।
আর আল্লাহ দে, তুমি দোয়া করো।
দোয়া, আমি ব্যবসা লস হলে আলাদা একটা দোয়া করা।
দিছেননি?
আমি কই লাভ হইব, লাভ হইব।
দিছেননি?
ঠিক আছে।
হ্যাঁ দিছে।
আপনি দেন না, আপনি মুখ কালা করে রাখছেন, এর লেগে তার ভাল লাগে না। দিয়ে দেন, আলহামদুলিল্লাহ করে দিয়ে দেন। এই তো দিয়ে দেন।